হর হর মহাদেব। বন্ধুরা, আজ চারই জুন বুধবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ নবমী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে চারটে বেজে একান্ন মিনিট উনিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে আঠারো মিনিট পনেরো সেকেন্ডে। আজকের রাহুকালের সময় থাকবে এগারোটা বেজে চৌত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে একটা বেজে পনেরো মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ অন্যদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। ভাই বা বোনের সাহায্যে উপকৃত হতে পারেন। পারিবারিক টানাপোড়েনে শান্ত থাকুন। প্রাণের বন্ধু আপনাকে সারাদিন মনে রাখবে। সৃজনশীল কাজে যুক্ত হন। আজ অনেকটা সময় ঘুমিয়ে কাটাতে পারেন, পরে সময় নষ্টের আফসোসও হবে। তবে দাম্পত্য জীবনে আজ রোমান্টিক মুহূর্ত উপভোগ করতে পারবেন। প্রতিকার: দুর্গা মন্দিরে প্রসাদ দরিদ্র ও অভাবী ব্যক্তিদের মধ্যে বিতরণ করুন। এর ফলে পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বৃষ রাশি, আজ নিজের স্বাস্থ্যের দিকে যত্ন নিন। কর সংক্রান্ত নিয়ম মেনে চলা জরুরি, নয়তো সমস্যায় পড়তে পারেন। পরিবারকে সময় দিন ও ভালোবাসা প্রকাশ করুন। আকস্মিক প্রেমের মুহূর্ত মন ভালো করবে। পরিশ্রম আজ ভালো ফল দেবে। একা সময় কাটিয়ে মানসিক শান্তি পেতে পারেন। আর সঙ্গীর সাথে দিনটি হবে বিশেষ ভালোবাসায় ভরা। প্রতিকার: লাল কাপড় পরিধান স্বাস্থ্যের জন্য উপকারী। মিথুন রাশি, আজ এমন কিছু করুন যা আপনাকে ভালো অনুভব করায়। অতীতের অপ্রয়োজনীয় খরচের কারণে টানাটানি থাকতে পারে। রূঢ় ভাষা ব্যবহার এড়িয়ে চলুন, তা না হলে সম্পর্ক খারাপ হতে পারে। দিনটি প্রেমে মিষ্টি মুহূর্ত আনবে। সৃজনশীল পেশায় থাকা ব্যক্তিদের জন্য নতুন সুযোগ আসতে পারে। সন্তানেরা সময় না পাওয়ায় অভিমান করতে পারে, তবে সঙ্গীর বিশেষ আয়োজন আপনার দিনটা সুন্দর করে তুলবে। প্রতিকার: প্রতিনিয়ত আর্থিক উন্নতি করতে নিয়মিত গায়ত্রী চল্লিশা এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। কর্কট রাশি, আজ আনন্দ ও উপভোগ ভরা দিন হতে পারে, তবে খরচের দিকেও নজর দিন, নইলে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। পরিবারকে সময় দিন, এতে সবার মন ভালো থাকবে। আজ কারো খারাপ ব্যবহার সহ্য করবেন না। আপনি আজ সবার মাঝে গুরুত্ব পাবেন। পরামর্শ গ্রহণ করলে উপকৃত হবেন, তবে অতিরিক্ত খরচ দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলতে পারে। প্রতিকার: প্রেমের জীবনে ভালো ফল পাওয়ার জন্য মা দুর্গার কবচ পাঠ করুন। সিংহ রাশি, আজ আরাম করুন এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটান। ছোট ব্যবসায়ীরা বন্ধ পরামর্শে লাভ পেতে পারেন। খালি সময়ে শিশুদের সঙ্গে সময় কাটান।
ভালোবাসার সম্পর্ক ইতিবাচক থাকবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। ব্যস্ততার মাঝেও পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। আজ আপনিও আপনার জীবনসঙ্গী একটা সুখবর পেতে পারেন। প্রতিকার: কর্মজীবনে উন্নতির জন্য নোংরা আবর্জনা, জামাকাপড় ও স্তূপীকরণ বন্ধ করুন। কন্যা রাশি, খেলাধুলা ও বাইরে সময় কাটানো আপনাকে চাঙ্গা রাখবে। টাকা গুরুত্বপূর্ণ হলেও তা নিয়ে অতিরিক্ত চিন্তা না করাই ভালো, নইলে সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন কিছু শুরুর আগে পরিবারকে বিশ্বাসে নিন। প্রেমিকের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বাতিল হতে পারে, মনোমালিন্যও হতে পারে। নতুন অংশীদারিত্বে আগে ভেবে দেখুন। বাড়ির অনুষ্ঠানে সময় নষ্ট হতে পারে, তবে জীবনসঙ্গীর সান্নিধ্যে দিনটি সুন্দর কাটবে। প্রতিকার: ভগবান ভৈরবের মন্দিরে দুধ নিবেদন করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তুলা রাশি, জটিলতা এলে ঘাবড়াবেন না। অল্প অশান্তি না থাকলে সুখের দাম বোঝা যায় না। সামাজিক আয়োজনে যোগ দিন, মন ভালো থাকবে। অপ্রত্যাশিত খরচে চাপ বাড়তে পারে। পারিবারিক ও বন্ধুদের সঙ্গ আপনার সময় নেবে। প্রেমিক আপনার কোনো অভ্যাসে বিরক্ত হতে পারেন। কাজের চাপ থাকলেও আজ প্রাণোচ্ছল থাকবেন এবং আগেভাগেই কাজ শেষ করতে পারবেন। অবশেষে পুরনো কোনো কাজ শেষ করার সুযোগ পাবেন। বৈবাহিক জীবনের অন্ধকার কাটিয়ে আজ শান্তি আসবে। প্রতিকার: আর্থিক পরিস্থিতি উন্নতির জন্য সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটুন। বৃশ্চিক রাশি, তেল মশলা এড়িয়ে চলুন। বিদেশ সংক্রান্ত ব্যবসায় আজ লাভ হতে পারে। নতুন কিছু শেখার আগ্রহে বন্ধুত্ব গড়ে উঠবে। ভুলে ক্ষমা করে জীবনকে সুন্দর করে তুলবেন। কর্মক্ষেত্রে দারুণ কিছু করার সম্ভাবনা রয়েছে। অবসর সময় কাজে লাগিয়ে পুরনো সমস্যা মেটানোর চেষ্টা করুন। সঙ্গী আজ মন দিয়ে আপনার কথা শুনবে। প্রতিকার: প্রতিদিন সাদা কাপড় পরিধান স্বাস্থ্যের জন্য ভালো। ধনু রাশি, রক্তচাপের রোগীরা আজ বাড়তি সতর্ক থাকুন, বিশেষত ভিড় বাসে চলাচলে। আজ কিছু ফলদায়ী কাজে নিজেকে ব্যস্ত রাখুন। কোনো নতুন নিয়ন্ত্রণ পেলে গ্রহণ করুন। প্রেম আজ গভীরভাবে অনুভব করবেন। কাজ ও আনন্দ দুটোরই সমন্বয় প্রয়োজন। যারা দূরে থাকেন তারা সন্ধ্যায় একটু একান্ত সময় কাটাতে চাইবেন। দাম্পত্য সম্পর্কে দূরত্ব এলে খোলাখুলি কথা বলুন, না হলে সমস্যা বাড়তে পারে। প্রতিকার: নিজের ইষ্টদেবতাকে লাল সিঁদুর দিয়ে পূজা করুন, স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। মকর রাশি, আজ নিজের খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণে রাখুন ও ব্যায়াম করুন। মদ্যপান বা নেশা জাতীয় কিছু এড়িয়ে চলুন। জিনিসপত্র হারাতে পারেন। পারিবারিক উত্তেজনা ও মানহানি হতে পারে, সতর্ক থাকুন। দিনটি একটু পিছিয়ে পড়া মনে হলেও ভালো সুযোগ আসছে। নিজের ঘাটতি মেটাতে সময় দিন। স্ত্রীর আত্মীয়রা আজ সম্পর্কের মধ্যে অশান্তি আনতে পারে। প্রতিকার: আর্থিক সাফল্য লাভের জন্য বাদামি বা লালচে বাদামি রঙের কুকুর লালন পালন করুন।
কুম্ভ রাশি, আজকের ব্যস্ততা আপনাকে খিটখিটে করতে পারে। বিনিয়োগ আর্থিক নিরাপত্তা বাড়াবে। আত্মীয় বন্ধুদের থেকে অপ্রত্যাশিত উপহার পাবেন। প্রেমিকার খামখেয়ালি মেজাজ খারাপ করবে। উচ্চ প্রোফাইলের দিন, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। বিবাহে কঠিন সময় আসতে পারে। প্রতিকার, কুকুরকে রুটি এবং পাউরুটি খাওয়ালে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। মীন রাশি, আপনার ধৈর্য ও বুদ্ধি মেলে আজ সাফল্য নিশ্চিত করবে। ভাই বোন ঋণ চাইতে পারে, পূরণ করলে আর্থিক সমস্যা বাড়বে। পরিবারে বিশেষ স্থান পাবেন, কেউ আপনার প্রশংসা করবে। বিশিষ্টদের সঙ্গে আলাপ নতুন ধারণা দেবে। ফাঁকা সময় থাকলেও কাজ শেষ হবে না। দিনটি রোমান্টিক। খাবার সুভাষ আর সুখে আপনার সঙ্গে অর্ধাঙ্গিনীর সময় চমৎকার কাটবে। প্রতিকার, আপনার জীবনে ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য ফুলের টবে সবুজ পাথর রাখুন, সবুজ বোতলে গাছ লাগান ও বাথরুমে সবুজ টালি স্থাপন করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।